প্রিয় এসএসসি শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগতম। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিতেছ তাদের আজকে পরীক্ষা গেছে অর্থনীতি পরীক্ষা। অর্থনীতি পরীক্ষার এমসিকিউ এর সমাধান দেওয়া হবে। তোমরা এমসিকিউ এর সমাধান দেখার জন্য আমার ভিডিওটা দেখতে থাকো, আমি বলি কিভাবে দেখবা। সো তোমরা যারা দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছো তাদের জন্য অর্থনীতি পরীক্ষা গেছে আজকে। তো অর্থনীতি পরীক্ষার তোমাদের বোর্ড আছে নয়টি বোর্ড, নয়টি বোর্ডের আলাদা আলাদা এমসিকিউ এর সমাধান আমার এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। শর্ট ভিডিও অপশনে তোমরা গেলে এমসিকিউ এর সমাধান দেখতে পারবে এভাবে, এবং লং ভিডিও তো লং ভিডিও তোমাদেরকে পড়ে শোনা শোনানো হবে। সো তোমরা চাইলে শর্ট ভিডিওতে এবং চাইলে লং ভিডিওতে এমসিকিউ এর সমাধান দেখতে পারবে। যারা পরীক্ষা দিয়ে এসেছো তাদের জন্য এমসিকিউ এর সমাধান তোমরা চাইলেই গিয়ে আমার চ্যানেলে শর্ট ভিডিও অপশনে এবং লং ভিডিওর অপশনে দেখতে পারবে। এবং আমার এই চ্যানেলে সাজেশন দেওয়া হয়ে থাকে। তোমরা যারা পরীক্ষা দিতেছো তাদের প্রতিটি পরীক্ষার আগে সাজেশন এবং এমসিকিউ এর সমাধানগুলা সলভ করে এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। তোমরা যদি প্রয়োজন মনে করো তাহলে সাবস্ক্রাইব দিয়ে রাখতে পারো। এখন তোমরা যদি পরীক্ষা দিয়ে এসো, বিশ মিনিট বা তিরিশ মিনিট হয়ে গেছে, তো তোমরা গিয়া শর্ট অপশন আমার চ্যানেলে ঢুকে শর্ট অপশনে দেখো এবং হয়তো ভিডিও অপশনে দেখো, আর প্লে লিস্ট অপশনে দেখলে তোমরা সাজেশনগুলো পেয়ে যাবা। ওকে, ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করলাম।